Hey everyone, I am Rashidul from দক্ষিণ কোরিয়া থেকে। আজকে আপনাদের সাথে যে বিষয়টা আলোচনা করবো খুব ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, পুরো ভিডিওটা দেখবেন। দক্ষিণ কোরিয়াতে আপনার কিভাবে বর্তমান আসা সহজ হবে বা বর্তমান আসা কতটা কঠিন হয়ে দাঁড়াইছে বা সবকিছু মিলে আর কি বিষয় নিয়ে আলোচনা করবো। সবাই অনেক কোশ্চেন করতেছিলেন যে দক্ষিণ কোরিয়া কি যেতে পারবো নাকি পারবো না। অনেকে দক্ষিণ কোরিয়ার ভাষা শিখে আপনার রোস্টার হয়ে আছেন কিন্তু ভিসা ইস্যু হইতেছে না, সময় চলে যাচ্ছে। তো এটার কারণ কি, এইগুলার পুরো বিষয় নিয়ে একটু আলোচনা করি। মূলত দক্ষিণ কোরিয়াতে বর্তমান একটু অর্থনৈতিক মন্দা চলতেছে, এটা সত্যি কথা। এটা শুধু পুরো দক্ষিণ কোরিয়া না, পুরো বিশ্বে আপনার অর্থনৈতিক মন্দা চলতেছে। এটা একটা কারণ হচ্ছে আপনার যুদ্ধ বিগ্রহ, মানে বিভিন্ন ঝামেলা কিন্তু লেগে আছে প্রত্যেকটা দেশের সাথে প্রত্যেকটা দেশের। আর দক্ষিণ কোরিয়া যেহেতু একটা উৎপাদনমুখী আপনার দেশ, এখানে বেশিরভাগ জিনিস কিন্তু তৈরি হয়, যেমন আপনার গাড়ি, মোবাইল, অন্যান্য যেসব জিনিস আছে ইম্পর্টেন্ট, সেগুলো কিন্তু এখানে তৈরি হয়। তো অন্যান্য দেশে যদি যুদ্ধ বিগ্রহ লেগে থাকে তাদের কিন্তু অর্থনৈতিক একটা প্রবলেম থাকে, একটা সবকিছু স্বাভাবিক থাকে না, যে চালিত শক্তি অর্থনীতি। তো যার জন্য কিন্তু এই চাপটা দক্ষিণ কোরিয়ার উপরে পড়ে। অনেক কোম্পানিতে আপনার বারো ঘন্টা চোদ্দ ঘন্টা করে ডিউটি করতো আমার বন্ধুরা, তারা বর্তমান মনে করেন যে বারো ঘন্টা করতে পারে না, আট ঘন্টা করে আর কি বেসিক ডিউটি করতেছে। তো আমি আমার প্রথম কোম্পানি যে কোম্পানিতে ছিলাম সেই কোম্পানিতে আপনার কাজ ছিল না প্রায় আট নয় মাস ধরে। পরে আমি কিন্তু আমাকে রিলিজ দিয়ে দিয়েছি, অটো রিলিজ। পরে আমি নতুন কোম্পানিতে আসছি, এটা হচ্ছে খাবার কোম্পানি। এখানেও আপনার সাত ঘন্টা ছয় ঘন্টা কাজ করে ছুটিতে দেয়, মানে কাজ কম আর কি। তো যাই হোক, তারপর আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনারা যারা রোস্টার হয়ে আছেন, আপনাদের আসলে বর্তমান আহ কি বলা যায় এই বিষয়টা নিয়ে আসলে আমি আহ ভিডিওটা বানাইতেছি। তো মেন কথা কি ভাই, বিদেশ ব্যাপারটা হচ্ছে পুরোটাই আল্লাহর হাতে, ঠিক আছে। আর এই জগতে যারা একবার পা রাখে তারা বিদেশ না যাওয়া পর্যন্ত আসলে শান্তি পায় না, ঠিক আছে। এটা আমি বুঝি, অনেক টেনশন থাকে। আর বিশেষ করে দক্ষিণ কোরিয়াতে যারা আসতে চায় তাদের টেনশনটা আরো বেশি, কারণ সবাই সব জিজ্ঞাসা করে কবে যাবি, কখন যাবি, ঠিক আছে, ভিসা ইস্যু হয় নাই, মানে একটা হতাশা, টেনশন, দুর্দশা, মানে এটা আসলে বলে বোঝাতে পারবো না, কারণ এটা আমি ফিল করছি। যাই হোক, এখন আপনাদের মেন কথা ওয়েট করতে হবে। আর ভিসা ইস্যু হচ্ছে না তা কিন্তু না, হচ্ছে একটু কম। যদি ধরেন দশ হাজার লোক আপনার যদি রোস্টারে থাকে, সেক্ষেত্রে হয়তো বা পাঁচশো বা এক এক হাজার, ঠিক আছে, এরকম আর কি ইস্যু হচ্ছে আর কি, বা কখনো দুইশো তিনশো, মানে সারা বছরে আর কি আপনার এক হাজার দুই হাজার এরকম আর কি ইস্যু হতেছে। অন্যান্য দেশে বেশি ইস্যু হয়, এটা আগাগোড়া থেকে বেশি, যেমন নেপাল, ভিয়েতনাম, থাইল্যান্ড, এদের বেশি ইস্যু হয়। এদের কিছু কারণ আছে। এরা হচ্ছে ধরেন বিশেষ করে কোম্পানি রিলিজ নেয়, এটা কোনো কারণ না, কোম্পানি রিলিজ সবাই নেয়, সব দেশের লোকই নেয় রিলিজ, সবাই ভালো টাকা, ভালো বেতন, ঠিক আছে, ভালো থাকা খাওয়া এগুলাই খোঁজে, এটা যেহেতু মানুষ। তো যাই হোক, এটা বিশেষ করে প্রবলেমের থেকে বেশি প্রবলেম হচ্ছে ধরেন আমরা যেহেতু মুসলিম, ঠিক আছে, আমরা সবসময় তো আসলে কারোর সাথে ওই মাথা নত এইসব বিষয়ে আমরা কখনো মেনে নেই না, ঠিক আছে, এটা আমাদের ধর্মে নাই। তো যাই হোক, অন্য অন্য দেশিরা শুয়োরের গোস্ত খায়, তাদের থাকা খাওয়া বা ধরেন এই এই ধরনের প্রবলেম নাই, ঠিক আছে। আর বিশেষ করে হ্যাঁ, যার জন্য এটা একটা ফ্যাক্ট। আবার কোম্পানি রিলিজ নিচ্ছে, ধরেন যারা মালিকের সাথে ঝামেলা করে রিলিজ নেয়, মালিক ছাড়তে চায় না, তারপর জোর করে রিলিজ নেয়, ঠিক আছে, এটাও একটা ফ্যাক্ট। আবার অনেকে রিলিজ যে নেয় তাদেরও দোষ আসলে অতটা থাকে না, কারণ অনেক সময় কোম্পানি থেকে ঠিকঠাক মতো বেতন দেয় না, অনেক ঝামেলা করে, খারাপ ব্যবহার করে অন্য অন্য যারা দায়িত্বে থাকে, তো সেক্ষেত্রে একজন বাধ্য হয়ে আর কি রিলিজ নেয়। তো এগুলোর চাপও মনে করেন যে যারা দেশে আছে তাদের উপরেই কিন্তু পড়ে। একটা কোম্পানি থেকে একটা মালিকের সাথে ঝামেলা করে যদি বাংলাদেশে চলে যায়, তারা লোক নেবে না, অন্য অন্য ষোলো দেশ আছে তাদের ওই সব দেশ থেকে লোক নেবে, বাংলাদেশ থেকে নিতে হবে তার কোনো মানে হয় না। এটা একটা কারণ হতে পারে, ঠিক আছে। আর একটা বিষয় হচ্ছে হুম, আপনার অর্থনীতি যেটা বললাম, এটা কিন্তু সব থেকে বড় ইম্পর্টেন্ট একটা ধাপ। কাজ বর্তমান কম আছে। এইভাবে এখন আপনি ধৈর্য ধরেন, আপনার আল্লাহর কাছে দোয়া করেন সব সময়, যেমন দোয়া করেন বাবা মাকে দোয়া করতে বলেন, যেহেতু আপনার সারা বিশ্বে এই প্রবলেমগুলো হচ্ছে, এই প্রবলেমগুলো যেন চলে যায়। আর নিজে যে কাজগুলো করতেছেন, পড়ালেখা বা অন্যান্য বিষয়, চাকরি বাকরি দেশে কিছু করার চেষ্টা করতেছেন, তারা এইভাবে সবকিছু করতে থাকেন, ঠিক আছে। কোরিয়া যে হবে এর কোনো একশো পার্সেন্ট সিওরিটি কেউ কখনো দেয় নাই, আপনি কখনো পাবেনও না। এর জন্য আপনার ফিউচার আপনি নষ্ট করবেন না, আপনার মতো আপনি নিজের যেভাবে ভালো হয় ওইভাবে সবকিছু গঠন করেন, ঠিক আছে, ওইভাবে আগাইতে থাকেন। আর কোরিয়া সবসময় থার্ড সাবজেক্ট হিসেবে দিয়ে রাখবেন। আর সামনে ফিউচার কি বলা যায়, আমি আসলে যেমন মৎস্য সেক্টর অনেকে নতুন আবেদন করছে, মৎস্য মৎস্য সেক্টরে সেরকম কোনো লোক বাংলাদেশ থেকে নেয় নাই, অন্য দেশ থেকেও সেরকম কোনো ইস্যু হয় নাই। তারপরে আপনার এই যে কনস্ট্রাকশন সাইট, কারণ অর্থনীতি যদি একটা দেশে ভালো না থাকে সেক্ষেত্রে কিন্তু কনস্ট্রাকশন সাইট খোলা এরকম মানে সেরকম চলে না। আমার টাকা নাই, আমি যদি বাড়ি না কিনি তো বাড়ি যারা তৈরি করে তারা কিভাবে বাড়ি বানায় বসে থাকবে, ঠিক আছে। এর জন্য কাজগুলো কমে গেছে। তো যার জন্য স্বাভাবিক না হওয়া পর্যন্ত কিছু বলা যাইতেছে না। আপনারা ধৈর্য ধরে থাকেন, আল্লাহ ভরসা, সবকিছু হবে ভালোই। আর আমি যে নতুন কোম্পানিতে আছি, আমি চেষ্টা করতেছি এখানকার সবাই মন জয় করে ইনশাআল্লাহ বাংলাদেশ থেকে কিছু লোকের ইস্যু করব, এটা আমার ইচ্ছা। তো যাই হোক, আরও অনেক কিছু বলার ছিল, অন্য ভিডিওতে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।